বিডব্লিউএমআরআই হাইব্রিড ভুট্টা দুই দেশে উদ্ভাবিত একটি নতুন জাতের উচ্চ ফলনশীল সিঙ্গেল ক্রস হাইব্রিড। বাণিজ্যিকভাবে এ জাতের বীজ উৎপাদনের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য আঞ্চলিক কেন্দ্র বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট যশোরে মেল ও ফিমেল প্যারেন্টের বিভিন্ন বপন তারিখ ও পরাগায়ন পদ্ধতি অনুসরণ করে একটি গবেষণা কাজ পরিচালনা করা হয়। এই গবেষণায় ব্যবহৃত বিভিন্ন ট্রিটমেন্ট ও পরাগায়ন পদ্ধতি এবং ফিমেল প্যারেন্টের সিড সেটিং এর অবস্থা পর্যবেক্ষণ করে বাংলাদেশে রবি মৌসুমে এই জাতের সহজ ও লাভজনক বীজ উৎপাদন প্রযুক্তি আবিষ্কার করা সম্ভব হয়েছে।
ভুট্টার হাইব্রিড বীজ উৎপাদন একটি উচ্চতর জ্ঞান ও দক্ষতা নির্ভর প্রযুক্তি। মেল ও ফিমেল প্যারেন্টের বপন তারিখ, আইসোলেশন, রোগিং, ডিটাসেলিং, পরাগায়ন, সার ও সেচ ব্যবস্থাপনা, রোগ ও পোকার আক্রমণ প্রতিরোধ, ফসল সংগ্রহ ও সংগ্রহোত্তর কার্যক্রম ইত্যাদি সকল কাজেই বিশেষ যত্নের প্রয়োজন। বিডব্লিউএমআরআই হাইব্রিড ভুট্টা দুই এর বীজ উৎপাদন প্রযুক্তি যথাযথভাবে অনুসরণ করলে ফিমেল প্যারেন্টে পরিপুষ্ট দানাভর্তি মোচা পাওয়া যায়। এখানে প্রায় প্রত্যেকটি কব গোড়া থেকে আগা পর্যন্ত দানায় পরিপূর্ণ। সুতরাং বাংলাদেশে হাইব্রিড ভুট্টার বীজ উৎপাদনে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় এবং এটা একটা লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে। হাইব্রিড ভুট্টা বীজে পরিপক্কতার লক্ষণ দেখা গেলে রৌদ্রোজ্জ্বল দিনে মাঠে খোসা ছাড়িয়ে কব সংগ্রহ করে বস্তায় না রেখে কাভার্ড থ্রেশিং ফ্লোর বা ছায়াযুক্ত স্থানে পাতলা করে ছড়িয়ে রাখা হয়। কবগুলো দুই দিন রোদে শুকিয়ে রাতে বস্তায় না রেখে ছায়াযুক্ত স্থানে পাতলা করে ছড়িয়ে রাখা হয়। দানার আর্দ্রতা শতকরা বিশ ভাগ বা তার নিচে আসলে কবগুলো মাড়াই করা হয়। অতঃপর দানাগুলো রাতে ছায়াযুক্ত স্থানে পাতলা করে ছড়িয়ে রাখা হয় ও দিনে নাড়াচাড়া করে রোদে শুকানো হয়। দানার আর্দ্রতা শতকরা দশ থেকে এগারো ভাগ হলে বায়ুরোধী পাত্র বা বস্তায় রেখে হিমাগারে সংরক্ষণ করা হয়।